চরমোনাইয়ের হুজুর বলে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে কেয়ামত পর্যন্ত ইসলাম কায়েম হবে না। দেখলাম না আমরা কত চোখ ঘুরাইয়া বক্তব্য দিছ, পরে সেনাবাহিনীর ট্যাঙ্কে করে পালাই আসছে। আবার গোপালগঞ্জে যাই সিন ক্রিয়েট করেন, আরে তোমরা চিলড্রেন পার্টি, গোপালগঞ্জে তো তোমাদের দুইটা লোক নাই, তোমরা গোপালগঞ্জে যাই মিটিং করে সেখানে তৈরি করা একটা বিশৃঙ্খল পরিবেশ কেন তৈরি করতেছো তুমি? তোমাদের কি সারা দেশে একটা মেম্বার হওয়ার ভোট আছে? দেখলাম না আমরা কত চোখ ঘুরাইয়া বক্তব্য দিছ, পরে সেনাবাহিনীর ট্যাঙ্কে করে পালাই আসছে। সাবধান, তারেক রহমান এদেশের কোটি কোটি মানুষের প্রিয় নেতা। তারেক রহমান জিয়াউর রহমানের সন্তান, তারেক রহমান খালেদা জিয়ার সন্তান, যার মা এদেশের বাপ প্রেসিডেন্ট। তোমরা বিএনপিকে গ্রাম থেকে তারেক রহমান পর্যন্ত সাদাবাজের একটা স্লোগান তুলেছ। কি সুন্দর, কি নাটক! আমরা তো এতদিন মনে করছি আঙ্গুরে কর, ঠিক আছে আমরা রাজনীতি করি, ওমা আমাদের তারেক রহমান রে কয়। এখন তো আর জিয়ার সৈনিকেরা আর বসে থাকবে না। আমি বলতে চাই, জিয়াউর রহমানকে খালেদা জিয়া নিয়ে, জিয়া পরিবার নিয়ে যদি কথা বলেন, বাংলাদেশে থাকতে পারবেন না। যেরকম ওই যে এক বেটি ভারতে পালিয়েছে, আপনারা পাকিস্তান কিভাবে যাবেন? আপনাদের কাছে চীনে গেছে, আবার তো কোনো দল তো আর জায়গা দেবে না। পাকিস্তান তো বহুদূর, বঙ্গোপসাগরে চাপ দিবেন। আমি অনুরোধ করবো, আপনারাও আমাদের আন্দোলনের সহযোগী ছিলেন, আপনারা আন্দোলনের সহযোগী হিসাবে আসুন। আমরা মনে করেছিলাম তারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার পরে তাদের অতীতের স্বাধীনতা দিয়েছে, কিন্তু এবার কয়েকদিন আগে দেখলাম তাদের ভিতরে এখনো বাংলাদেশের স্বাধীনতাকে তারা মেনে নিতে পারে নাই। সব আগে তারা স্লোগান দিচ্ছে গোলাম আজমের বাংলাদেশ, নাউজুবিল্লাহ মিন জালিক। কত হুজুর লাগাই দিছে, কিছু হুজুর আগে সুদের ওয়াজ করতো, এখন সুদের ওয়াজ করে না। একটা বলে কে নবী রাসূলের মতো ডক্টর ইউনূস নাকি আল্লাহ পাঠাইছে, নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআন শরীফে তো জামাত ইসলামের কথা লেখা নাই। কমাতে জমাতে এই হেরা ইসলামিক দল, একটারে বলে চরমোনাইয়ের হুজুর বলে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে কেয়ামত পর্যন্ত ইসলাম কায়েম হবে না। এখন হেবেড়া কত কিসিমের কথা কয়, হুজুরেরা কত কিসিমের ওয়াজ করে। এদেশের মানুষের ইমান, তারা বলে তাদেরকে ভোট দেওয়া মানে আল্লাহকে ভোট দেওয়া, নবীকে ভোট দেওয়া, জান্নাতের টিকিট দেওয়া।